Al-Faruk T V.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশনের নতুন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। আর তা হলো, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো ছুটি হবে কিনা আগামী পনেরোই আগস্ট এই সম্পর্কে। সারা পৃথিবীতে ক্ষমতার ধারাবাহিকতায় একের পর এক ক্ষমতা যাচ্ছে আর আসছে। এই ক্ষমতার ওলট পালটের দিক থেকে পিছিয়ে নেই বাংলাদেশও। তার ধারাবাহিকতায় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈর শাসক পরিবর্তিত হওয়ার পর ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষক শিক্ষিকাগণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছেন। আপনাদের কেন্দ্রগুলোর ছুটি বা আপনাদের কেন্দ্রগুলোর সময় এবং কার্যক্রম সঠিকভাবে থাকবে কিনা এই সম্পর্কে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। অতএব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগামী পনেরোই আগস্টের ছুটি সম্পর্কে। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ সরকার পরিবর্তিত হওয়ার পর অস্থায়ী যে সরকারটি নিয়োজিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে, বিশেষ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বাংলাদেশের সারা বাংলাদেশের যে একটি পনেরোই আগস্ট অর্থাৎ জাতীয় শোক দিবস উপলক্ষে সাধারণ ছুটি যে ছিল, এই ছুটি সংক্রান্ত একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে। তাই কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সম্পর্কে জানার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে ইসলাম ও ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে, ভিডিও পেতে আমাদের অত্যন্ত সহজ হয় এবং আপনাদের ডিভাইসে আমাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি যায়। যাই হোক, আর কথা বাড়াবো না, জানাবো নতুন সিদ্ধান্ত। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রগুলো পনেরোই আগস্টের ছুটি, যেটা সাধারণ ছুটি ছিল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল প্রতিষ্ঠানেই সাধারণ ছুটি ছিল, সেই ছুটিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্থগিত করা হয়েছে। অতএব আপনারা বুঝতে পারছেন যে এখন থেকে আর পনেরোই আগস্ট অর্থাৎ জাতীয় শোক দিবস হিসেবে আর সারা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ইসলামিক ফাউন্ডেশন সহ অন্যান্য যত রকম প্রতিষ্ঠান এবং জাতীয় এবং জাতীয়র বাহিরে অর্থাৎ সরকারি বেসরকারি সকল প্রকারের প্রতিষ্ঠান যে সাধারণ ছুটির মধ্যে ছিল, সকল ছুটি এই দিন আর থাকবে না। অর্থাৎ পনেরোই আগস্টে আর কোনো সাধারণ ছুটি থাকছে না। অতএব আপনাদের কেন্দ্রগুলো যথাসময় এবং যথাযথভাবে আপনারা চালু রাখবেন ইনশাআল্লাহ। এতটুকুই, ইনশাআল্লাহ আগামীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।